চরম যন্ত্রণায় কেটেছিল জীবন, পরিণতি পায়নি এক দশকের উদ্দাম প্রেম। আজও বলিপাড়ায় চর্চিত এই যুগলের লাভ স্টোরি। কাদের কথা বলছি জানেন? চলুন তাহলে শুনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন বাংলা হান্ট পডকাস্ট। বলিউডের পরিণতি না পাওয়া বহু প্রেম কাহিনীর মধ্যে অন্যতম এই তারকা যুগলের সম্পর্ক। ভিন্ন ভিন্ন মানুষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেও তাদের প্রেম কাহিনী ডানা মেলেছিল অবাধে। কথা হচ্ছে Sunny Deol এবং Dimple Kapadia র ব্যাপারে। দুজনেই ইন্ডাস্ট্রির প্রথম সারির খ্যাতনামা তারকা। বলিউডের অন্দরে আজও চর্চিত সানি এবং ডিম্পলের সম্পর্ক। সম্প্রতি এই জুটিকে নিয়ে কিছু অজানা তথ্য ফাঁস করেছেন তাদের সহ অভিনেত্রী। কেমন ছিল এই জুটির রসায়ন? সানি এবং ডিম্পলের প্রেম বলিউডের ওপেন সিক্রেট। হিন্দি সিনেমার সুপারস্টার রাজেশ খান্নার সঙ্গে বিয়ে হয়েছিল ডিম্পলের, কিন্তু সেই বিয়ে সুখের হয়নি। দুই মেয়ে থাকা সত্ত্বেও 1982 সালে আলাদা হয়ে যান তারা। তারপর জল্পনা শুরু হয় সানি এবং ডিম্পলের প্রেম নিয়ে। শোনা যায় একসঙ্গে ছবিতে অভিনয় করতে গিয়ে পরস্পরের প্রেমে পড়েছিলেন তারা। কেমন ছিল এদের অফ স্ক্রিন রসায়ন? একসঙ্গে থাকার কথা ছিল দুজনের। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই চর্চিত জুটিকে নিয়েই মুখ খোলেন সুজাতা। তারকা জুটির সঙ্গে গুনাহ ছবিতে অভিনয় করেছিলেন তিনি। সুজাতা বলেন, যেহেতু তারা একসঙ্গে কাজ করেছিলেন তাই তাদের মধ্যে গোপন কিছুই ছিল না। বলিউডের সবাই খুব পেশাদার হলেও সানি এবং ডিম্পলের মধ্যে সম্পর্ক ছিল অন্যরকম। অন স্ক্রিনের পাশাপাশি অফ স্ক্রিনেও তাদের রসায়ন ছিল দারুণ। তারা যেন একসঙ্গে থাকার জন্যই তৈরি হয়েছিলেন, এমনই মন্তব্য করেছিলেন তিনি। তিনি আরও জানান, জয় জয় শিবশঙ্কর ছবিতে প্রথমে রাজেশ খান্নার বিপরীতে তার অভিনয় করার কথা ছিল, কিন্তু রাজেশ এবং ডিম্পলের দুই কন্যার দাবিতে ডিম্পলকেই নেওয়া হয় নায়িকা হিসেবে। তারা চেয়েছিলেন দুজনের আবার মিল করাতে, কিন্তু ছবিটি বলিউডে কখনো মুক্তির আলোই দেখেনি। অন্যদিকে মিলন হয়নি সানি ডিম্পলের। এতক্ষণ আপনারা শুনছিলেন বাংলা হান্ট পডকাস্ট। বাংলা হান্টের আরও খবর দেখতে নজর রাখুন আমাদের পেজে। বাংলা খবর মানেই বাংলা হান্ট।